আজকে আমরা Future Continuous Tense শিখব। এই Future Continuous Tense শেখার আগে তোমাকে কয়েকটা আইটেম বা কয়েকটা সিস্টেমকে ভালোভাবে ফলো করতে হবে, যে সিস্টেমটাকে ফলো করে তুমি সমস্ত ফিউচার কন্টিনিউয়াস টেন্সে থাকা বাক্যগুলোকে ইংলিশে করতে পারবে। তো এসব Future Continuous Tense কাকে বলে জেনে নেই। দেখো, Future Continuous Tense অর্থাৎ ঘটমান বা চলমান ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে এরকম বোঝালে ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন হবে সেটি হবে Future Continuous Tense. এই Future Continuous Tense তুমি সংক্ষেপে অতি শীঘ্র কিভাবে বুঝতে পারবে? দেখো, চেনার উপায়টা কি? তাহলে ক্রিয়াপদের শেষে ইতে থাকবো, ইতে থাকবে, ইতে থাকবে, যদি এরকমটা থাকে তাহলে সেটা Future Continuous Tense হবে। অর্থাৎ ক্রিয়াপদের শেষে যদি ইতে থাকবো, ইতে থাকবে, ইতে থাকবেন থাকে। তোমরা জানো সবসময় একটা টেন্সের পরিবর্তন মানে বাংলাতে শুধুমাত্র ক্রিয়াপদের পরিবর্তন হয় এবং ইংলিশে সেটা পরিবর্তন করলে শুধুমাত্র ক্রিয়াপদ অর্থাৎ ভার্বের পরিবর্তন হয়। এটা বাংলা এবং ইংলিশে যে পরিবর্তন হয় সেটা, অর্থাৎ বাংলা বাক্যকে চেনার উপায় হচ্ছে ক্রিয়াপদের শেষ দেখে তোমাকে চিনতে হবে, আর ইংলিশ বাক্যে ভার্বটা কিভাবে ব্যবহার করা আছে সেটা দেখে তোমাকে টেন্সটাকে জানতে হবে। এটা দুরকম সিস্টেম বাংলা এবং ইংলিশ বাক্য বোঝার বা চেনার। এবার এবার এসো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠন। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be plus verb plus I N G plus object. এটা হলো ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠন। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা কি, কোথায় তুমি শ্যাল বি বসাবে আর কোথায় will be বসাবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমার মাথায় রাখতে হবে। এটা যদি তুমি না জানতে পারো তাহলে তুমি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে থাকা বাক্যটাকে ইংলিশে বলতে পারবে না বা লিখতে পারবে না। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে কোথায় তুমি শ্যাল বি বসাবে আর কোথায় will be বসাবে, এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার দেখো শ্যাল বি কখন হবে। এই ক্ষেত্রে তোমাকে পার্সেন্টটা অবশ্যই জানতে হবে। তুমি যদি পার্সেন্ট না জানো তাহলে শ্যাল বি বা উইল বির সঠিক প্রয়োগ তুমি করতে পারবে না। শ্যাল বি কখন হবে? যখন ফার্স্ট পার্সন হবে। ফার্স্ট পার্সনে কারা আছে? আই এবং we. I we subject হিসেবে বসলে তারপরে শ্যাল বসবে এবং I V বাদে বাকি সমস্ত পার্সনের পরে কি বসবে? Will be বসবে। এটা হলো সচরাচর বা সাধারণ নিয়ম। এবার যখন দৃঢ়তা, মানসিকতা এবং দৃঢ় সংকল্পবদ্ধতার প্রকাশ হবে তখন শ্যালের জায়গায় হবে উইল, অর্থাৎ শ্যাল বির জায়গায় <coughs> সরি শ্যাল বির জায়গায় হবে will be এবং উইল বির জায়গায় হবে শ্যাল বি, এটা নিয়ম। এবার দেখো তুমি এই Future Continuous Tense জানার জন্য আরও আরও কি কি করতে পারবে, অর্থাৎ আর কি কি টেন্সের গঠনে তুমি যেতে পারবে এবং আরও কীরকম বাক্য তুমি লিখতে পারবে। তো Future Continuous Tense জানতে পারলে তুমি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে থাকা বাক্যটাকে নেগেটিভ সেন্টেন্স করতে পারবে। যেমন আমি তোমাদের পড়াতে থাকিব, আমি তোমাদের পড়াতে থাকবো না, তোমরা শিখতে থাকবে, তোমরা শিখতে থাকবে না, ঠিক এরকম। আবার দেখো আমি তোমাদের ইংলিশ পড়াতে থাকবো, এই বাক্যটাকে তুমি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স করতে পারো কিভাবে? What I I will be teaching you, আমি তোমাদের কি পড়াতে থাকবো। ঠিক এইভাবে তোমাকে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স করতে পারবে। আবার ফিউচার কন্টিনিউয়াস টেন্সের থেকে তুমি নেগেটিভ ইন্ট্রোগেটিভ সেন্টেন্স করতে পারবে। সেগুলো তোমরা পরে পরে শিখে যাবে। সর্বপ্রথম তোমাদের যেটা শেখা উচিত, তোমাকে যেটা শেখা উচিত সেটা তোমাকে Tense শিখতে হবে ভালোভাবে। Tense শিখলে ভার্বটাকে সঠিকভাবে প্রয়োগ করলে তুমি সব কিছু ওয়ান is to one কেন, তুমি one is to three, one is to four এই অনুপাতে শিখতে পারবে তুমি যদি টেন্সটাকে শেখো। অর্থাৎ তুমি যদি টেন্সের গঠন জানো তাহলে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স পারবে, নেগেটিভ সেন্টেন্স পারবে, নেগেটিভ ইন্ট্রোগেটিভ সেন্টেন্স পারবে এবং ওই টেন্সে থাকা বাক্যটাকে ভয়েস চেঞ্জও করতে পারবে। এগুলো তুমি পারবে শুধুমাত্র টেন্সটাকে ভালো করে জানবার জন্য। সরি, এবার দেখো এই যে বাক্য আমি এখানে কয়েকটা লিখেছি, সেই বাক্যগুলো কিভাবে ইংলিশে করা যায় আমি সেটাই তোমাদেরকে এখানে দেখাবো। তো দেখো প্রথম বাক্যটা কি আছে, আমি তোমাদের পড়াতে বা শেখাতে থাকবো। এটা হলো প্রথম একটা সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সটা তুমি কিভাবে করবে? এই সেন্টেন্সটা করতে গেলে তোমাকে এই গঠনটাকে ফলো করতে হবে। তাহলে এর মধ্যে সাবজেক্ট কি আই, তারপরে কি শ্যাল বি will be, দুটোর মধ্যে একটা I shall be. কি পড়ানো বা শেখানো ইংলিশ কি তোমরা সবাই জানো, পড়ানো বা শেখানো ইংলিশ হচ্ছে টিচ, তার সঙ্গে কি যোগ হবে আইএনজি। তাহলে I shall be teaching you, আমি তোমাদের পড়াতে থাকবো বা তোমাকে পড়াতে থাকবো। তোমরা জানো ইউ, ইউ শব্দের অর্থ আর কি কি হতে পারে। ইউ মানে তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, এত কিছু হতে পারে। সেটা ব্যক্তি বিশেষে তোমরা অ্যাপ্লাই করবে, কীরকম ভাবে বাংলায় বলবে আর কীরকম বাংলা থাকলে ইংলিশে করতে হবে সেটা তোমরা এমনি সেন্স অনুযায়ী জেনে যাবে, এখানে টেন্সের কোনো ব্যাপার নেই। তারপরটা দেখো, আমরা সবাই সুখের জন্য অপেক্ষা করতে থাকবো। আর একটা বাক্য, আমরা সবাই সুখের জন্য অপেক্ষা করতে থাকবো। তো এ তো স্বাভাবিক, আমরা সবাই তাই করি। তো এর মধ্যে সাবজেক্টকে আমরা সবাই, we all, তারপরে কি দেখো অপেক্ষা করা, এটাই ভার্ব। তার আগে তোমাকে কি করতে হবে, এই গঠনটাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে we all will be Will be. এখানে দেখো অলটাই সাবজেক্ট, we all, এই অলটা এখানে সাবজেক্ট হিসেবে চলে এসেছে, ওই জন্য we all will be waiting. Wait অপেক্ষা করা, তার সঙ্গে কি যোগ হবে? I N G. We all will be waiting for, কিসের জন্য? ফর মানে জন্য, তোমরা জানো কিসের জন্য? সুখের জন্য। সুখ ইংলিশ কি? সুখ ইংলিশ হ্যাপিনেস। সুখ ইংলিশটা কি? সুখ ইংলিশ হ্যাপিনেস। আমরা সবাই সুখের জন্য অপেক্ষা করতে থাকবো। তারপরের সেন্টেন্সটা দেখে নাও কিভাবে আছে। তোমরা সময়কে কাজে লাগাতে থাকবে। তোমরা সময়কে কাজে লাগাতে থাকবে। তোমরা জানো সময়টা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এবং দামি জিনিস। একবার সময় চলে গেলে সে সময় আর পাওয়া যায় না। ওর জন্য সময়কে সবসময় কাজে লাগাতে হয়, নাহলে তুমি কেন, তোমরা কেন, সবাই হতাশায় ভুগবে এবং ব্যর্থতায় ভুগবে। এটাই ব্যাপার সময়টাকে না কাজে লাগানোর জন্য। তো দেখো তোমরা সময়টাকে কাজে লাগাবে, এখানে সাবজেক্ট কি? তোমরা ইংলিশ কি? ইউ. তাহলে ইউ মানে তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনার, এত কিছু ইউ. এবার কি শ্যাল বি will be মধ্যে কোনটা হবে? Will be. You will be. কাজে লাগানো ইংলিশ কি? Utilize. You will be utilizing, you will be utilizing. কি কাজে লাগাবে? টাইম, সময়। You will be utilizing the time হলো। তারপরের বাক্যটা দেখো কিভাবে আছে, সময় সবকিছুকে গিলে খেতে থাকবে। তোমরা জানো এই যে এই যে আমরা আজকে এমন আছি, এরকম কি আমরা সব সময় থাকবো, সারা জীবন থাকবো? না, আমরা থাকবো না। তাহলে আমাদের যে যে পরিবর্তন, এই পরিবর্তনটা নিয়ে আসবে কে? আমাদের পরিবর্তনটা কে করতে থাকবে, কি করতে থাকবে? আমাদের এই পরিবর্তনটা করতে থাকবে শুধুমাত্র সময়। ওই জন্য তার আগের বাক্যে আমি বলেছি তোমরা সময়টাকে কাজে লাগাতে থাকবে। এবার এবার দেখো, এবার বলছে কি, সময় সবকিছুকে গিলে খেতে থাকবে। হ্যাঁ, সময় যুগ যুগান্ত ধরে সবকিছুকে গিলে খাচ্ছে। ওই জন্য উইলিয়াম শেক্সপিয়ারের একটা লাইন ছিল, every fair from fair something will be decline and time will devour everything. প্রত্যেক সুন্দর জিনিসের সৌন্দর্য নষ্ট হবেই এবং সময় সব কিছুকে গিলে খাবে, অর্থাৎ সময় সব কিছুকে শেষ করে দেবে। তো সেখানে থেকে একটা বাক্য প্রায় আমি নিয়েছি, পুরোপুরি ওরকমটা না, ওরকম সেন্সে একটা সেন্টেন্স আমি এখানে নিয়েছি। দেখো, সময় সব কিছুকে গিলে খাবে, তো গিলে খেতে থাকবে, এখানে সাবজেক্টকে সময়, টাইম। এবার দেখো সময় গিলে খাবে, সাবজেক্ট টাইম, তাহলে সাবজেক্টের পরে আমার গঠন অনুযায়ী শ্যাল বি অথবা will be দুটির মধ্যে একটা আনতে হবে। তাহলে কি টাইম will, will be, গিলে খাওয়া English devour, D E V O U R I N G, devouring. Time will be devouring everything.
এভরিথিং। শুধুমাত্র এভরিথিং না, সব কিছুকে না, সময় সবাইকে গিলে খাবে। ওর জন্য একটা তুমি এভরিথিং এর জায়গায় এভরিবডিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কি হলো সেন্টেন্সটা? Time will be devouring everything অথবা এভরিওয়ান। এটা প্রকৃতির নিয়ম, সময় সব সময় সব কিছুকে পাল্টে দিচ্ছে। সময় সময় টাইমটাই সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস জীবনে। সে গান গাইতে থাকবে, আরো একটা সেন্টেন্স, সে গান গাইতে থাকবে। তাহলে এই বাক্যটা অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে এরকম বোঝালে ক্রিয়াপদের রূপের পরিবর্তনটা দেখো, এই চেনার উপায়ে গিয়ে শেষ করবে, এই চেনার উপায়ে গিয়ে মিলে যাবে। সে গান গাইতে থাকবে মানে কি, ক্রিয়াপদের শেষে ইতে থাকবো, ইতে থাকবে, ইতে থাকবে, এর মধ্যে মিলেছে। তো এই বাক্যটা Future Continuous Tense. English করলে কি হবে, তোমাকে কেন পৃথিবীর যেই এই বাক্যটাকে বাংলা থেকে English করবে তাকে অবশ্যই অবশ্যই এই টেন্সের গঠনটাকে ফলো করে বা গঠনটাকে অনুসরণ করেই ইংলিশে করতে হবে, নাইলে সে এই বাক্যটাকে ইংলিশে করতে পারবে না। আমরা মুখস্থ দু চারটে কথা বলতে পারি শুনে শুনে বলে বলে, বাট এটা তো সিস্টেম না। আমাকে স্বতঃস্ফূর্তভাবে জেনে বুঝে বলতে গেলে আমাকে অবশ্যই ভার্ব এবং টেন্সটাকে জানতেই হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট ফোকাস বা মনোযোগ দিয়ে। আর যে আনুষঙ্গিক যে সমস্ত শব্দ আছে বা পার্ট অফ স্পিচ আছে সেগুলোকে মাত্র ফাইভ পার্সেন্ট ফোকাস বা মনোযোগ দিলে হয়ে যাবে। আমি আমার পূর্ববর্তী ক্লাসে বলেছি কিভাবে তুমি ভার্ব থেকে শব্দ তৈরি করবে, ওয়ান is to twelve বা থার্টিন বা ফিফটিন কিভাবে ওয়ার্ড তৈরি করা যায়, আমি সে কথা তোমাদের পূর্ববর্তী ক্লাসে বলেছি। এবার দেখো আমি আরো আরো তোমাদের ইংলিশটাকে সহজ করে শেখানোর জন্য তিন হাজার ভার্বের লিস্ট আনছি, তিন হাজার three thousand verb of list, অর্থাৎ তিন হাজার ভার্বের লিস্ট আনছি। এই তিন হাজার ভার্ব থেকে তোমরা কি কি জানতে পারবে দেখো, three thousand into average twelve হবে কি থার্টি সিক্স থাউজেন্ড, অর্থাৎ তোমরা ছত্রিশ হাজার শব্দ সবসময় মাথার মধ্যে রাখতে পারবে যদি তিন হাজারটি ভার্ব মুখস্থ করতে পারো বা জেনে রাখতে পারো। কারণ কি, এই ভার্ব থেকে তুমি ইন্টারচেঞ্জের প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করে নাউন তৈরি করতে পারবে, অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবে, অ্যাডভার্ব তৈরি করতে পারবে, ভার্বের যে নিজস্ব চারটে রূপ সেটা তৈরি করতে পারবে, পার্টিসিপল অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবে, এবং এবং তুমি আরও ওগুলোকে সিনোনিমস অ্যান্টোনিমস যোগ করে তুমি কি করতে পারবে, অর্থাৎ সিনোনিমস অ্যান্টোনিমসের প্রক্রিয়ায় গিয়ে তুমি ওগুলোর অপোজিট ওয়ার্ড তৈরি করতে পারবে সাফিক্স প্রিফিক্স ব্যবহার করে। এইভাবে তুমি শুধু ভার্ব ভার্ব জানলেই ইংলিশটাকে পুরো তোমার আয়ত্তের মধ্যে, তোমার হাতের মুঠোর মধ্যে এনে ফেলতে পারবে তুমি যদি ভার্বটাকে জানো। আর আমি তোমাকে তা শিখিয়ে থাক থাকবো এবং অবশ্যই তোমাকে তা জানাবোই। তুমি যদি আমার আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থাকো, অবশ্যই তুমি তা শিখতে পারবে। You will get everything from my channel. If you do not get, then comment me and then tell me, sir, you told me you will give me everything, but what are you giving us? You can tell me. তো নেক্সট সেন্টেন্স কি আছে দেখো, সে গান গাইতে থাকবে, সে গান গাইতে থাকবে। এই বাক্যটাকে তুমি কিভাবে ইংলিশ করবে? গঠন ফলো করে। এখানে সাবজেক্টকে হি অথবা সি, তোমরা জানো হি অথবা সি মানে কি? হি অথবা সি মানে হচ্ছে এ, ও, ইনি, উনি, সে বা তিনি, এত কিছু। সে গান গাইতে থাকবে, তাহলে এখানে সাবজেক্ট পেলাম। এবার কি শ্যাল বি will be দুটোর মধ্যে একটা, he will be. গান গাওয়া ইংলিশ কি সবাই জানো, he will be singing, S I N G sing, গান করা, sing ging, he or she will be singing. কি গাইবে? Song, S O N G song. এই সংটা না দিলেই হবে, কারণ একবারেই তো এই ভার্বের মধ্যে শব্দটা ঢুকে আছে, এর জন্য অর্থাৎ he will be singing, এখানেই ফুল স্টপ দিলে হবে। তুমি সং দিলে ভুল নেই, ওটাও ঠিক। তাহলে he will be singing বা he will be singing song, এইভাবে তোমাকে করতে হবে। অর্থাৎ ভার্ব, ভার্বটাকে তোমায় জানতেই হবে। তুমি জানো এই সংটা কোত্থেকে এসছে? এই সংটা এসে এই সিং এর নাউন ফর্ম হলো সং, অর্থাৎ এটা একটা ইন্টারচেঞ্জ প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে। পরের সেন্টেন্সটা দেখো, তাহারা কাজ করতে থাকবে, তাহারা কাজ করতে থাকবে, সাবজেক্টকে দে। এবার দেখো কাজ করা ইংলিশ কি? কাজ করা ইংলিশ হচ্ছে ওয়ার্ক, দে, তারপরে শ্যাল বি will be দুটোর মধ্যে একটা, they will be, কাজ করা ইংলিশ ওয়ার্ক, তাহলে এখানে will be working, they will be working, তারা কাজ করতে থাকবে। তোমরা একটা জিনিস এখানে অবশ্যই খেয়াল করেছো আমি মনে করছি, সেটা দেখো আমি এখানে যে সেন্টেন্সগুলো লিখেছি সেগুলো তো অবশ্যই মনে মনে বা মাইন্ডের উপর চাপ দেওয়া বা প্রেশার ক্রিয়েট করার মতো আমি সেন্টেন্সগুলো এখানে লিখেছি। সব থেকে বড় কথা, এই সেন্টেন্সগুলো আমি পার্সন এবং সাবজেক্ট অনুযায়ী লিখেছি, যাতে তোমরা শ্যাল বি এবং will be প্রয়োগটা সঠিকভাবে করতে পারো। তো আজ এ পর্যন্তই। যদি আমার ক্লাসটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক করো, শেয়ার করো এবং আলটিমেটলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে করে আমি এরকম ভিডিও আনতে অনুপ্রাণিত হই।